তাহলে বন্ধুরা এখান থেকে চলে যাব সোজা গুগল ম্যাপে। গুগল ম্যাপে আপনারা যে মার্ক এরিয়াটা দেখছেন এটা কিন্তু একটা গ্রামের এরিয়া, বা এটা কিন্তু আমাদের যে গুগল ম্যাপের ওপরে নামগুলো শো করে সেই নামের ওপর আপনি যদি ক্লিক করেন তাহলে এরকম এরিয়া অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো এখানে আমি একটু ভালো করে আপনাদের দেখাবো। দেখুন এইখানে আপনারা যে নামগুলো দেখতে পাচ্ছেন সেই নামের উপর ক্লিক করলে কিন্তু এরকম তার ডিটেলস আসে, বা পয়েন্টের ওপর ক্লিক করলে কিন্তু এরকম তার ডিটেলস আছে। কিন্তু আমরা পয়েন্টের ওপর ক্লিক করব না। এখান থেকে দেখুন এই যে নামটা আপনারা দেখছেন এর ওপরে আপনাকে ক্লিক করতে হবে। এইগুলোর ওপরে ক্লিক করলে কিন্তু আপনার কিন্তু শুধু পয়েন্টের ডিটেলস শো করবে। তো আপনারা এই যে এইরকম সন্তোষপুর পিলা বলে যেটা নাম আছে এর ওপরে ক্লিক করলে কিন্তু এর পুরো যে এরিয়াটা হয় সেই এরিয়াটা কিন্তু আপনাকে দেখাবে। তো চলুন আমরা একটা ভুল জায়গায় চলে যাই। দেখুন এই জায়গাটা একটু জুম করলে আপনি দেখতে পারবেন যে এইখানে একটা নাম শো করছে। দেখুন চক বাহারা বলে একটা নাম শো করছে। তো এই চক বাহারার ওপরে আমাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন এই যে এই চক বাহারা, এর ওপরে যখনই ক্লিক করব সঙ্গে সঙ্গে কিন্তু এরিয়াটা আমার মার্ক হয়ে যাবে। তো আমি এই চক বাহারার ওপরে ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এই এরিয়াটা মার্ক হয়ে গেল। এখানে বন্ধুরা নিচে চকবাহারার ওপরে ক্লিক করবেন। চকবাহারার ওপরে ক্লিক করলে এই অপশনটা আসবে এবং এখান থেকে আপনি সোজা নিচে চলে যাবেন। নিচে দেখুন চকবাহারা এডিট সাজেশন তো বা একটি অনুপস্থিত স্থান যোগ করুন, এই যে দুটো অপশান আছে এই দুটো অপশানের মাধ্যমেই কিন্তু আপনি কাজটা করতে পারবেন। তো আমরা এখান থেকে একটি অনুপস্থিত স্থান যোগ করুন যেটা দেখাচ্ছে এখানে কিন্তু যাব না। তো এখানে আমরা যাব চকবাহারা এ এডিটের সাজেশন, এই যে অপশানটা আসছে এইটায় চলে যাব, বা আপনারা যদি ইংলিশে দেখেন এডিট বলে অপশান থাকবে। এখান থেকে বন্ধুরা আমাকে দুটো অপশানের ওপর কাজ করতে হবে, ঠিকানা ঠিক করুন অথবা ম্যাপ সম্পর্কে আপনার মতামত। তো প্রথমে ঠিকানা ঠিক করব, তারপরে ম্যাপ সম্পর্কে মতামতটা মানে ফিডব্যাকটা জানাবো। তো এখানে ঠিকানা ঠিক করুনে ক্লিক করব আমি প্রথম। ঠিকানা লিখুন, এখানে দেখুন ভালো করে সঠিক ঠিকানা লিখুন যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এই জায়গাটায় ক্লিক করবেন। তো পরবর্তীতে আমি ক্লিক করলাম, পরবর্তীতে ক্লিক করার পর আপনার সামনে এরকম ফর্মটা আসবে। তো এই ফর্মের মধ্যে আপনাকে কিন্তু সবগুলো ফিল আপ করতে হবে। দেখুন এইটা অপশান আপনার অটোমেটিক থাকবে, এইটা আপনি চেঞ্জ করতে পারেন, এটা চেঞ্জ করতে পারেন, এখান থেকে কিন্তু আপনারা বেছে নিতে পারেন। তো চলুন আমি দেখিয়ে দিই আপনাদের। প্রথমে এই রাস্তার ঠিকানা, এখানে কানলা বলে আছে, তো এটা ঠিক আছে। রাস্তার ঠিকানা দু নম্বর, এই জায়গায় আপনি আপনার যে নামটা হবে সেটা লিখে দেবেন। আমি সেটা লিখে দিলাম। এবার ল্যান্ডমার্কের অবস্থান ঐচ্ছিক, এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, নাও করতে পারেন। তো আপনি এখানে পাশে করে দেবেন, পাশে বা কাছাকাছি, কাছাকাছি এই অপশানটা করে দিলাম। এবার ল্যান্ডমার্ক ঐচ্ছিক, এটা না করলেও হবে বা আপনি চাইলে লিখতে পারেন। তো আপনি শুধু সেই নামটাই লিখে দেবেন। দেখুন এই নামটা লিখে দিলেন। এরপরে আপনার কিন্তু ওখানে এই নামে যা যা আছে নিচে কিন্তু অপশান চলে আসবে। তো আমি এখান থেকে দেখুন যেটা আমার হবে পিলা পাটুলি, তো পিলা পাটুলি পিলা গ্রাম পঞ্চায়েত, এটা আমি সিলেক্ট করে দিলাম। এবার শহর, এটা কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে আমার শহরটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এবার পিনকোড, এটা কিন্তু অবশ্যই আপনাকে সঠিকটা দিতে হবে, এটা দিয়ে দিলাম। এবার আমার রাজ্যের নাম যেটা সেটা থাকবে। এরপরে জমা দিন, জমা দিন এখানে ক্লিক করলাম। দেখুন জমা দিনে যখনই ক্লিক করলাম আমার কিন্তু হয়ে গেল। এখান থেকে আমার পনেরো পয়েন্ট উপার্জন হলো। এই পয়েন্ট কীভাবে আপনাকে উপার্জন করতে হয় ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে কিন্তু আপনি এটা দেখে নিতে পারেন। তো এই প্রসেসটা কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেল। আবার আমি ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে দেখুন এখানে চক বাহারা এডিট সাজেশনে আবার যাব। আবার যাওয়ার পরে আমার পরবর্তী অপশান যেটা ম্যাপ সম্পর্কে আপনার মতামত, এটা কিন্তু গুগল ম্যাপকে জানাতে হবে। তো এখানে আমি চলে গেলাম ম্যাপ সম্পর্কে আপনার মতামত, মানে এটা একটা ফিডব্যাক ফর্ম। তো এখানে গেট স্টার্ট করে দিলাম। গেট স্টার্ট করার পরে অ্যালাউ ওয়ান টাইম অ্যাক্সেস, এটাকে অ্যালাউ ওয়ান টাইম অ্যাক্সেস করতে হবে। Don't allow করলে কিন্তু এটা থাকবে না। তো অ্যালাউ ওয়ান টাইম অ্যাক্সেস করলাম। রিপোর্টে ইস্যু বা সাজেস্ট এ আইডিয়া, আপনারা কিন্তু একটা ইস্যু রিপোর্ট করবেন। তো এখানে রিপোর্টে ইস্যুতে চলে যাবেন। ইস্যুতে যাওয়ার পরে এখানে আদার্সে যাবেন। আদার্সে যাওয়ার পরে দেখুন এখানে লিখবেন আপনার এই প্রবলেমটা কী। তো এখানে লিখবেন যে যে নামটা ওখানে ছিল সেটা সঠিক নয়, আমি যে নামটা দিচ্ছি এটা হচ্ছে সঠিক। তো this place this place name name is Pila. তো এটাকে দেওয়ার পর এটাকে কিন্তু আমি এখান থেকে সেন্ড করে দিলাম। দেখুন এটা সেন্ড করার পর to help us better understand you feedback add more information, তো এখানে আপনি ওকে করে দিলেন। এবার এইখান থেকে দেখুন স্পোক your issue, তো আপনি যদি ভয়েসের মাধ্যমেও কিন্তু এটা বলতে পারেন। তো আমরা শুধু লিখে দিলাম, লিখে দেওয়ার পর এটাকে আমরা সেন্ড করে দিলাম। আর একবার সেন্ড করে দেওয়ার পরে এই অপশানগুলো এখানে কিন্তু আপনার আসতে থাকলো। তো এটা কি বলছে, may we email you from more information or updates, আপনি কি ওই ইমেলের মাধ্যমে আপনার আপডেট বা মোর ইনফরমেশন দিতে চান বা ফিডব্যাক চান? তো এটা কিন্তু ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলে আপনার কিন্তু সাকসেস হয়ে গেল এই প্রসেসটা। তো এইভাবেই আপনারা কিন্তু আপনার কোনো এরিয়ার নামটাকে ঠিক করবেন।
তাহলে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, গুগল ম্যাপ সম্পর্কে আরও ভিডিও দেখতে ডেসক্রিপশন লিঙ্ক ফলো করুন। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। আবার দেখাবে পরের কোনো এক ভিডিওতে।